সারাদিন বাহিরে ঘোরাঘুরি করি, যা পাই তাই খাই, ঝাল তেল মশলা কিছুই মানি না। এটা আবার কেমন মা? সন্তানের চিন্তা তো মোটেও করি না। যদি সন্তানের চিন্তা করতাম তাহলে তো আর বাহিরের তেল মশলাযুক্ত সব খাবার আমি খেতামই না। প্রতিদিন যে এই কথাগুলো আপনারা আমাকে কত পরিমাণে শুনান তার কোনো প্রকার হিসাব নাই। যাই হোক, হিসাব পরে দিব, আগে আনাবিয়াকে খুব সুন্দর একটা ড্রেস পরিয়ে রেডি করে নিলাম। ড্রেসটা কিন্তু বরাবরের মতোই অস্টক পেজ থেকে কেনা একটা ড্রেস। অস্টক পেজটা আমি আমার ক্যাপশনে মেনশন করে দিব ইনশাল্লাহ। আনাবিয়ার বেশিরভাগ ড্রেসই আমি অস্টক পেজ থেকে কিনি, কারণ এগুলো একদম অরিজিনাল আলমসের হয় আর একদম কটন ফেব্রিকের মধ্যে হয়। অনেকদিন যাবত বলছি দিনের আলোতে বের হব, কেন জানি ইদানিং আমাদের দিনের আলোতে বের হওয়াই হয় না। দিনের আলোতে বের হওয়ার পরে চলে আসলাম আজকে 30 গোডাউন, কিন্তু আসতে আসতে দেখলাম দিনের আলো কেমন যেন সন্ধ্যার আলো হয়ে গেছে। এসে ঝাল দিয়ে এক প্লেট ফুচকা নিয়ে নিলাম। এখন তো কিছু বুদ্ধিজীবী মায়েরা এসে বলবেন আমি আমার বাচ্চার চিন্তাই করি না, তার কারণ আমি আজ যে এতগুলো ঝাল খাবো এটাতে তো আমার বাচ্চার ক্ষতি হবে। আমি আগেও একটা ভিডিওতে বলেছি, আমি আবারও বলছি, দয়া করে আপনারা বিশেষজ্ঞ ডাক্তার বা এটা নিয়ে একটু ইন্টারনেট রিসার্চ করলেই জানতে পারবেন যে মায়ের খাবার থেকে সন্তানের পেটে কখনোই ঝাল যেতে পারে না। কারণ আমি যে খাবারটা খাচ্ছি এটা ডিরেক্ট আমার পাকস্থলীতে যাবে, পাকস্থলীর খাবার কখনোই ব্রেস্ট মিল্কের সাথে আসবে না। হ্যাঁ, আমার খাবারের সাথে বাচ্চার খাবারের রিলেটেড আছে, তবে সেইটা হলো যদি আমি অ্যালার্জিজনিত কিছু খাই সেটা তো আমার ব্লাডের মধ্যে মিশবে, আর সেই খাবারটা যখন আমার মেয়ে খাবে সেটা ওর অ্যালার্জি হওয়ার সম্ভাবনা হবে। অথবা আমি যদি কোনো ঔষধ খাই যেইটাতে বাচ্চাদের জন্য ক্ষতি হতে পারে, সেই ওষুধের প্রভাবটা ওর পড়তে পারে। যেমন আমি ঘুমের ওষুধ খেলে ওর ঘুম হতে পারে লং টাইম ধরে, কিন্তু আমি ঝাল খেলে ঠান্ডা খেলে এতে আনাবিয়ার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। কারণ আমার খাওয়া ঝাল থেকে আনাবিয়ার পেটে ব্যথা কখনোই হবে না। আনাবিয়ার বয়স যখন 7 দিন, তারপরে থেকে আমি বোম্বাই মরিচ দিয়ে ফুচকা, চটপটি, ঝাল, ভাত সবকিছুই খাই। তারপরে তো ঠান্ডা জাতীয় জিনিস আছেই। আলহামদুলিল্লাহ এতে কিছু হয় নাই এবং এতে কিছু হবেও না। আনাবিয়ার যদি কখনো পেটে গ্যাস হয় এটা ওর সমস্যার জন্য হবে, ওর খাওয়ার সময় বাতাস ঢোকা বা ওর বিভিন্ন খাওয়ার ইমব্যালেন্স এর জন্য হবে। কিন্তু আমি কি খেলাম তার জন্য আমার মেয়ের পেটে গ্যাস হবে না। আমি আমার মেয়েকে জন্ম দিয়েছি, আমি দিনের পর দিন আমার মেয়ের জন্য রাত জাগছি, আমি দিনের পর দিন সময় নষ্ট করে আমার মেয়েকে মানুষ করছি। তো সবার থেকে যে আমার মেয়ের প্রতি আমার মায়া বেশি থাকবে এটাই স্বাভাবিক। তাই দয়া করে কমেন্ট বক্সের আপনারা আমার মায়ের থেকে মাসির দরদটা বেশি দেখাবেন না। আমি ঘরে বসে তেমন একটা মোবাইলেও হাত দেই না, শুধুমাত্র পেজের কাজকর্ম ছাড়া আমি শুধুমাত্র আমার মেয়েকে সময় দেই। আর আমার মেয়ে এই পৃথিবীর সব মানুষের থেকে আমাকে সব থেকে বেশি চেনে। যাই হোক, আজকে এই যে একটা আপুর সাথে বের হয়েছি, এই আপু কিন্তু অনেক ভালো একটা আপু, আপুর সাথে আমার অনেক ভালো সম্পর্ক। আপুর কিন্তু একটা ছোটখাটো পেজ আছে, পেজের নাম হচ্ছে নবাবস ওয়াইফ। আমি আমার কমেন্টে আপুর পেজটা মেনশন করে দিব, আপনারা একটু পেজ থেকে ঘুরে আসবেন। আপু একদমই নতুন, টুকটাক ভ্লগিং করছে। এই আপুর সাথে আজকে সম্পূর্ণ সন্ধ্যাটা কাটিয়েছি, এত ভালো সময় পার করেছি যা বলার মতো না, খুব ভালো সময় পার করেছি। আর আপুর কিন্তু মাশাআল্লাহ খুব কিউট একজন ছেলে আছে, যার নাম হচ্ছে ইভান। ও মাশাআল্লাহ অনেক ভালো, ওকে আমার কাছে অনেক ভালো লাগছে। ও কিছুটা দুষ্ট, কিছুটা ঠান্ডা, মানে অনেক বেশি ভালো লাগছে। আজকে সম্পূর্ণ সময়টাই ওর সাথে আমি অনেক বেশি গল্প করছি। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।